আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যাদের স্কিনে ব্রণের সমস্যা আছে, যারা দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই কার্যকরী। প্লাস যাদের স্কিনটা সেন্সিটিভ টাইপের, যাদের স্কিনে বিভিন্ন রকম সমস্যা আছে, যাদের স্কিনে বয়সের ছাপ আছে এবং যাদের স্কিনটা অয়েলি আছে, বিশেষ করে বিভিন্ন রকম স্পট দাগ রয়েছে, তাদের জন্য মেনত আজকের ভিডিওটা। এবং যারা সূর্যের তাপে যাদের স্কিনটা পুড়ে গিয়েছে তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই কার্যকরী। তাই অবশ্যই বলবো আজকের ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। আজকের দুইটা প্রোডাক্ট বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্টে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাথিডল অ্যাকলিয়াস সলিউশন সিরাম কম ক্লিনজার। বন্ধুরা, এই সিরামটি হচ্ছে আপনার স্কিনে কিন্তু অনেকটা সাহায্য করে। যেমন ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের ব্রণের সমস্যা, মানে যাদের ব্রণ আছে স্কিনে, দীর্ঘদিন ধরে যাদের ব্রণের সমস্যা ভুগছেন, ব্রণের সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে। ব্রণের জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এটা বলতে পারেন আপনারা। এবং অয়েলি কন্ট্রোল করবে, যাদের স্কিনটা অয়েলি আছে, অয়েলি স্কিনের জন্য কিন্তু খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এটা। এবং যাদের কালো দাগ আছে স্কিনে, কালো দাগ দূর করতেও কিন্তু এটা অনেক সাহায্য করে বন্ধুরা। তাছাড়া এটা কিন্তু আপনার স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। এখানে দেখতেই পাচ্ছেন স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেকটাই লেখাই আছে। আপনার স্কিনটাকে ব্রাইট করতে কিন্তু এটা অনেক সাহায্য করবে। এরপরে এটা কিন্তু আপনার স্পট দাগ, স্পট যাদের স্কিনে দাগ আছে, সে দাগ দূর করতেও কিন্তু এই ক্রিমটা সাহায্য করবে। এবং বন্ধুরা, এই সিরামটা কিন্তু খুবই কার্যকরী একটি সিরাম বলতে পারেন এবং সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু খুবই ভালো একটি সিরাম এইটা। তো এটা কিন্তু সেন্সিটিভ স্কিন যাদের, হয়তো তারা অনেকে অনেক রকম ক্রিম শ্যুট করে না বা স্কিনের জন্য অনেক ক্রিম সহ্য করতে পারে না, তো এই ক্রিমটা কিন্তু সমস্ত স্কিনের জন্যই ভালো হবে। যাদের স্কিনটা সেন্সিটিভ আছে তারাও চাইলে ইউজ করতে পারে এবং যাদের স্কিনটা ভালো আছে তারাও ইউজ করতে পারে। তাছাড়া এটা কিন্তু অনেক কার্যকরী একটি ক্রিম। তাছাড়া আপনার প্রাইসটা এখানে দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই বলবো এই দামে এই প্রাইসের ভিতরে এই ক্রিমটা কিন্তু খুবই ভালো একটি ক্রিম হবে। যাদের বিশেষ করে ব্রণের সমস্যায় ভুগছেন, আমি বলবো অবশ্যই ব্রণের জন্য কিন্তু আপনারা এই ক্রিমটা অবশ্যই ইউজ করবেন। এবং এই ক্রিমটা আমি যা যতটুকু শুনেছি বা যতটুকু জানি এই ক্রিমটির বিষয়ে, এই ক্রিমটা আসলে আমাদের সকলের ত্বকের জন্য খুবই প্রয়োজনীয় একটি ক্রিম। এবং অয়েলি কন্ট্রোল করতে পারে, কিন্তু খুবই অয়েলি কিন্তু কন্ট্রোল সব ক্রিমগুলো করতে পারে না। তো এই ক্রিমটা আসলে কাজেই খুবই ভালো। তো আমি অবশ্যই বলবো আপনারা এই ক্রিমটা অবশ্যই ইউজ করবেন। যাদের স্কিনে স্পট বিভিন্ন রকম দাগ রয়েছে তারা কিন্তু অবশ্যই এইটা ইউজ করবেন। এরপরে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন টোন আপ সানস্ক্রিন। বন্ধুরা, সানস্ক্রিন ব্যবহার করা আমাদের সকলের ত্বকের জন্য কিন্তু খুবই প্রয়োজন আমি মনে করি। এবং বিশেষ করে যারা রোদে সবসময় চলাফেরা করেন তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট আমি এটা মনে করি। বন্ধুরা, এই এই সানস্ক্রিনটা ব্যবহার করার ফলে আমাদের ত্বককে বেগুনি রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করবে এবং যাদের ত্বকে রোদে পড়া দাগ রয়েছে, রোদে পড়া দাগ দূর করতেও কিন্তু অনেকটা সাহায্য করবে।
এবং যাদের ত্বকে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, তারপরে যেমন যেমন বয়সের ছাপ দূর করতেও কিন্তু এটি অনেক সাহায্য করে। এছাড়াও এটা কিন্তু আরও অনেক উপকার করে থাকে বন্ধুরা। তাছাড়াও আমাদের ত্বকে কিন্তু মেকআপের একটা লুক দিতেও এটা সাহায্য করে বন্ধুরা। এছাড়াও সানস্ক্রিন কিন্তু আমাদের ত্বকের জন্য ব্যবহার করা খুবই প্রয়োজনীয় আমি মনে করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।